নমস্কার, মুসলমানদের জন্য সালাম। প্রত্যেকদিনের মতন আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমাদের সকালে কিছু কিছু মিষ্টি আসছে, সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আর কিছুদিন কার্ফু থাকার কারণে লোকজন সেমন টাউনে আসতে পারে নাই। এখন টাউনে প্রচুর লোক আসে। একটা ভিডিও ছাড়ছি, ওটার মধ্যেই আপনারা দেখতে পাবেন টাউনে অনেক লোক আসে। তা সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও প্রত্যেক দিনকে দিব।
এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের নতুন যে শোরুম, সেই নতুন শোরুমের জন্য আমাদের ভ্যান ড্রাইভার ওই মালগুলো রেডি করছে। আর এদিকে সকাল সকাল আমাদেরই দোকান খোলার পর পরে কাস্টমার চলে আসছে। আর এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছু কিছু নতুন মিষ্টি আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তা সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
প্রায় কাঁচা গেছি।
আর এটা যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আসলে আপেল মিষ্টি, আপেল সন্দেশ।
বড় ভাই কি লাগবে? হ্যাঁ, মালাই সব আছে তো। আজকে তো এখন আসে না, ওরা আস্তে আস্তে আপনার 11টা বাজবে। ওরা আজকে দুধের তো তৈরি হবে, তো সকালে দুধ আসবে তারপরে। বড় ভাই কি লাগে? রসগোল্লা আছে, কতটুকু লাগবে? 240 টাকা।
আমি তো আমার আছি।
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সবাই পাশে থাকবেন।